দর্শক, এই মুহূর্তে আমি আছি সৈয়দপুর শহরে, নীলফামারী সৈয়দপুরে। এখানে হাউজি এবং জুয়া দীর্ঘদিন যাবত চলছে। সেই হাউজি জুয়ার বিরুদ্ধে এখানকার স্থানীয় সচেতন জনগণ, ব্যবসায়ী এবং সাধারণ মানুষ সবাই একত্রিত হয়ে হাউজি জুয়ার বিরুদ্ধে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম ঠিক এখানেই পাঁচমাথা মোড়ে, পাঁচমাথা রোডে সচেতন জনগণ নামাজ আদায় করলেন। নামাজ আদায় শেষে আবারও তারা অবস্থান কর্মসূচিতে অবস্থান নিয়েছেন। দর্শক, এই মুহূর্তে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে হাউজি জুয়া বন্ধ না হওয়া পর্যন্ত এখানকার সচেতন মহলের এই অবস্থান কর্মসূচি চলতেই থাকবে এবং তারা দাবি করতেছেন যে একটা ক্যান্টনমেন্টের পাশে, সৈয়দপুর ক্যান্টনমেন্টের পাশে কীভাবে একটা হাউজি চলে, এ ব্যাপারে সেনাবাহিনীর পদক্ষেপ জনতার পক্ষে এখনও আসেনি কেন, সে বিষয়েও তারা অনেকটা মন্তব্য করেছেন অনেকে। আপনারা দেখছেন এখানে অনেক ইয়া লিখেছে, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, খারাপ কাজ হলে সেখানে প্রতিবাদ, ক্যান্টনমেন্টে অবৈধ ও বেআইনি কাজে প্রতিবাদ কেন নয়। মূলত এই কথাটি লিখেছে যে আপনার সেনাবাহিনী ক্যান্টনমেন্টের পাশে এই লটারিটা বন্ধের ব্যাপারে সেনাবাহিনীর কোনো উদ্যোগ নাই, যার কারণে এখানে লিখেছে, এই লেখাটা ভালো করে দেখা যাচ্ছে না, সুতরাং একটু ভালো করে দেখাই আপনাদের। মসজিদে খারাপ কাজ হলে যেখানে প্রতিবাদ, ক্যান্টনমেন্টে অবৈধ ও বেআইনি কাজে প্রতিবাদ কেন নয়। আমরা এই ব্যাপারে এখানে অবস্থান কর্মসূচিতে যারা আছেন ওনাদের মুখ থেকে কিছু শুনবো। বললাম ভাই, আসলে আপনাদের প্রতিবাদটা এখানে কি কারণে এবং সেনাবাহিনীকে উল্লেখ করে, ক্যান্টনমেন্টে উল্লেখ করে আপনারা লিখেছেন, তার বিষয়ে একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের প্রায় দীর্ঘ 2 মাস থেকে সৈয়দপুরে ক্যান্টনমেন্টের অধীনে এখানে একটি হাউজি এবং ক্ষুদ্র কুটির শিল্প মেলা নামে একটা মেলা হইতেছিল, কিন্তু দেখা গেছে এই মেলার তারা এই মেলাকে কেন্দ্র করে এখানে লটারি নামক এক ধরনের আত্মঘাতী জুয়া এখানে পরিচালনা করতেছে। এর ফলে দেখা যাচ্ছে যে আমাদের সৈয়দপুরের জনসাধারণ এটার লোভে পড়ে বা ফাঁদে পড়ে, যে করে হোক অনেকে লোন করে, অনেকে তাদের আর্থিক দৈনিক ইনকাম ব্যয় করে এই লটারি টিকিট কাটতেছে। এভাবে ধারাবাহিকভাবে দেখা যাচ্ছে যে তারা দিনের পর দিন যখন লটারি টিকিট কাটতেছে, কোনো ধরনের পুরস্কারে তারা পুরস্কৃত হচ্ছে না। এর ফলে দেখা যাচ্ছে তাদের মধ্যে একটা হতাশা কাজ করতেছে। এর ফলে তারা আত্মঘাতী সিদ্ধান্ত নিতে, অর্থাৎ আত্মহত্যার মতো এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত নিতে তারা দ্বিধাবোধ করতেছে।
তার মানে আপনি বোঝাচ্ছেন যে এটার সঙ্গে সেনাবাহিনী ইনভলভ আছে।
হ্যাঁ, এইখানে সরাসরি সেনাবাহিনীর মদত আছে, সৈয়দপুর প্রশাসনের মদত আছে, কিছু হলুদ সাংবাদিক, দালাল সাংবাদিক তাদের মদত আছে, পাশাপাশি কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ, কিছু সামাজিক সংগঠন, সবারই কি এখানে সহযোগিতা আছে। আমরা চাই সৈয়দপুরে বিশেষ করে এই যে মন্দা, সামনে মন্দা আসতে যাচ্ছে, এখানে প্রায় 100 কোটির উপরে অর্থ এই সৈয়দপুর থেকে লোপাট লুটপাট হতে যাচ্ছে। তাহলে এই ধরনের অর্থ যদি সৈয়দপুরের বাইরে চলে যায়, যদি কোনো ধরনের পণ্য বা কোনো ধরনের উৎপাদন এখানে সৈয়দপুরে প্রবেশ না করে, কোনো ধরনের সঞ্চয় না হয়, শুধু যদি অর্থই বাইরে হয়ে যায়, তাহলে সৈয়দপুর একটা বড় ধরনের মন্দার মধ্যে পড়ে যাবে, সৈয়দপুর বড় ধরনের একটা অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হবে। এজন্যই আমরা চাই এই মেলা, এই জুয়া এই আজকের মধ্যে বন্ধ হোক, এই আমাদের দাবি।
ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে যেটা জানতে পারলাম, এখানে আর এক ভাই আছেন, ওনার মুখ থেকে শুনবো এই বিষয়ে যে আসলে এখানকার প্রশাসন, সেনাবাহিনী প্লাস রাজনৈতিক নেতৃবৃন্দের এই বিষয়ে পদক্ষেপ কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা ইতিপূর্বে সবসময় দেখে আসছি, আমরা ইতিহাস পড়ছি, ইতিহাসের মধ্যে দেখা যায় সেনাবাহিনীকে, ফোর্সকে তৈরি করা হয় দেশের নিয়ন্ত্রণের খাতিরে। দেশ যদি কোনো সময় বিপদগ্রস্ত হয় তাদের কর্মকাণ্ডে তাদের যে চেষ্টা থাকবে আমাদের দেশকে সুন্দরভাবে সামরিকভাবে আমাদেরকে শান্তি দিবে। কিন্তু সবচাইতে দুঃখের বিষয়, যে এই জায়গাগুলোতে অস্ত্র থেকে নিয়ে সব জিনিসের প্রশিক্ষণ হয়, সে জায়গায় মেলা চলে কিভাবে এটা তো আমরা বুঝতে পারি না। ওনারা জড়িত আছে কিনা এটা তো প্রশ্ন করার কোনো কথাই আসে না। যেখানে দরকার প্রশাসনের জন্য, যেখানে দরকার সেনাবাহিনীর জন্য প্র্যাকটিসের দরকার, সেইখানে কিভাবে বিনোদন হতে পারে? বিনোদনের জন্য তো আছে মাঠ, বিনোদনের জন্য তো আছে আমাদের স্টেডিয়াম, বিনোদনের জন্য তো আছে রেল মাঠ। এগুলোর মধ্যে যান। আমাদের আজকে যদি রেল মাঠের মধ্যে এই কর্মকাণ্ডগুলো হতো, আমরা অবশ্যই অবশ্যই বাধা করতে একদম পরিপূর্ণভাবে সক্ষমতা রাখতাম। কিন্তু আজকে এক জায়গায় প্রশাসনিক জায়গা হওয়ার কারণে আমরা পারতেছি না। এই জন্য আমরা অবিলম্বে বলবো, তাদের হাত মানে তারা এটাকে চালাচ্ছে, তারা যদি অবিলম্বে এটাকে বন্ধ করে, না হলে পাঁচ মাথা মোড় আজ কেন ইনশাআল্লাহ যদি জুলাইয়ে 36 দিন এরকম আন্দোলন হয়েছে, আমরা এরকম আবার 36 দিন আন্দোলন করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই। দর্শক দেখতে পারলেন আপনারা এখানে আসলে সচেতন মহলের কি প্রতিক্রিয়া এবং তারা মূলত এখানকার প্রশাসনকেই অনেকটা দায়ী করতেছেন, আর তারা চাচ্ছেন যে এটা অতি দ্রুত এটা বন্ধ হয়ে যাক, এটা অতি দ্রুত বন্ধ হয়ে যাক। সৈয়দপুরের ব্যবসা, সৈয়দপুরের মানুষের অর্থনৈতিক অবস্থা, সৈয়দপুরের মানুষের সব কিছু আবার পূর্বের ন্যায় সচ্ছলতার দিকে আসুক, মানুষের পরিবারে পরিবারে কলহ, দ্বন্দ্ব, বিবাদ সব কিছু দূর হয়ে যাক।